আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের যশোর বোর্ডে আসা আট নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে একটি হাইড্রোজেন পরমাণুর electron one point five electronvolt শক্তি হতে minus three point four electronvolt শক্তি অবস্থায় আসে। ভূমি অবস্থায় শক্তি থার্টিন পয়েন্ট সিক্স ইলেকট্রোভোল্ট। আলোর বেগ সি এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে। আমাদের গ নম্বর প্রশ্ন হলো ইলেকট্রনটি প্রাথমিক অবস্থায় কত নম্বর কক্ষপথে ছিল? তো তোমরা এই সূত্রটা সবাই জানো যে ইলেকট্রনের যে শক্তির যে সূত্র E equal to M E four N square H square epsilon naught N square H square epsilon naught square, এখানে হবে একটা এইট। এই সূত্রটা তোমরা সবাই জানো, এইটা হলো শক্তির সূত্র। তো এখানে ই এর মান কত দেওয়া আছে? প্রাথমিক অবস্থায় ই এর মান কত ছিল? One point five electronvolt. তো আমরা যে কাজটা করব, এর আগে একটা মাইনাস হবে, এখানে minus one point five electronvolt. তো এইটাকে আমরা যদি জুলে নিতে চাই তাহলে আসবে কত? One point six into ten to the power minus nineteen. এই এখানে আমরা জুলে নিয়ে নিয়েছি, ইকুয়াল টু এই যে এইখানে যে আছে এই অংশটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে two point one eight into ten to the power minus eighteen divided by N square. তো এইখান থেকে আমরা এন এর মানটা বের করে নিব। তো এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করলে আসে থ্রি পয়েন্ট ওয়ান জিরো এরকম একটা সামথিং মান আসে। তাহলে এখান থেকে লেখা যায় কি এন ইকুয়াল টু থ্রি। তাহলে আমাদের প্রথম প্রশ্নের উত্তর হলো এইটা তিন নম্বর কক্ষপথে ছিল। আমাদের গ নম্বর প্রশ্ন হলো ইলেকট্রন নিঃসৃত বিকিরণ বিকিরণ দৃশ্যমান আলো হবে কিনা। তাহলে দৃশ্যমান আলোর এখানে একটা রেঞ্জ দেওয়া আছে যে four into ten to the power minus seven meter থেকে eight into ten to the power minus seven meter. তো আমরা কি করব এখানে? এইখানে আমরা যে কাজটা করব সেখানে সেটা হলো যে তোমরা শক্তির এই সূত্রটা জানো, del E equal to H nu. তো এখান থেকে লেখা যায়, দেখো ডেল ই কি, ডেল ই হলো দুইটা তরঙ্গ দৈর্ঘ্যের যে পার্থক্য সেটা। তাহলে এখানে one point five minus minus three point four, দুইটা দুইটা শক্তির পার্থক্য এইচ নিউ ইকুয়াল টু লেখা যায় সি ডিভাইডেড বাই ল্যামডা। তো এইখান থেকে আমরা জাস্ট ল্যামডার মানটা বের করব। তো এখন কাজ হলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব। আর তোমাদের একটা জিনিস এখানে বলা হয় নাই যে এইখানে কিন্তু এইখানে কিন্তু one point six into ten to the power minus nineteen এইটা হবে কিন্তু এর সাথে গুণাকারে। তো এইটা আমরা যখন ক্যালকুলেশন করব তখন এখানে আসে six point five four into ten to the power minus seven এত জুল। সুতরাং এই যে এইখানে যে রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু এই যে এই দৃশ্যমান আলো রেঞ্জের মধ্যেই আছে, তাহলে আমাদের কি আলোটা কি দেখা যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো।